ও রকিবুল, এদিকে আছেন?
এটা ওকে।
এই যে আমি এখন যাইতেছি অল্প ঘুরবার লাগিয়া, তুই বাড়ির মধ্যে তাই বাড়িটাও দেখিস, এই যে এটা জাবরা টাবরা হয়ে রয়েছে, তো অল্প সাপ টাপ করিস, ব্যাগ ফেলে দিয়েছে, এগুলো অল্প মরা আছে, আমি আইতেছি।
এই হ্যাঁ, বিয়া করতো না, আমারও বিয়া করা বাড়ি দিতে।
কে বিয়া করা? বিয়া করা কি রে? দুইটা বাইজে বাড়ির মধ্যে বই রয়েছি, একটা 10 মেয়ে ইনকাম নাই, বিয়া করে খাওয়াই আম কি? খালি বিয়া বিয়া একটা থাপড়ায় কান ফুটি গরম হয়ে এলাম, তাই বাড়ির মধ্যে বাড়ি দেখিস, আমি আইতেছি ওখানে।
যাও তুমি, ফোনটা লাগাইলো দেই এখানটা সেটিং দেওয়া নাকি বললে আর দেবে যে দরকার।
স্যারাটার কয়ে গেছিলাম বাড়িটা সাপ টাপ করতো, ডেক ফেলে ফেলে মরাই তো করলোই না, নাই বাড়ির মধ্যে কোনো রাও শব্দ শুনতাছি না। চাপড়া টাপড়া দেখি জেনে দিয়ে নিয়ে রয়েছে, স্যারা করলো কিতে বাড়ির দেখি নাই। এ রকিবুল, স্যারা তো বাড়িত নাই, কই গেছে দেখিছে। তুই বলছি ঘুরেলাম, স্যারা তো পাইতাছি না, স্যারা কই গেল? স্যারা তো বিরসায় পাইতাছি না, স্যারা কই গেল?
ও যান, কেতা যান। ওই যে নই।
হাই গাছের উঠে বসে দেখো তোর বলে চাচা।
ওই চাচা, আইনে যাইবেন নাকি? যাইন, কই যাইতেছ যাইন। হ
আরে আমি তোর বাইটা তুই ভালো করে চা দেখ আমার দিকে নাম গাছ হতে তোমারা কই গেছি বাড়ি ঘরটা সাফ করবে, হ্যাঁ গাছ হইতে বই রয়েছে।
ভাই, নামতাছি নামতাছি ভাই।
কের কি হেলো, কের কের জান মান, কের হেলো, কি কিছু বিষয় বুঝাচ্ছি না, কই আলাপ করছিলি?
কিসে ভাই? নাই যে আন্ডারে আও ভাই আছে, চাচা ভাই আর না।
চাচা তো ভাই না, আমার তো ব্যাপারটা সন্দেহজনক লাগে। গাছ উঠতে এই দুপুর বেলা ফোন করতেছ, এটা তো চাচা না। এই নম্বর দেখি,
মোবাইল দিয়ে দিতাম না, মোবাইল নিও না।
মোবাইল দে আমার টেন, মোবাইল লাগবো।
না না, মোবাইল দিও না।
এটা দি পিয়ালে হ্যাঁ, এটা তো চাচা। এখন কি কোনো কানা সেটিং মিটিং করে আছত নাকি?
আচ্ছা বেরিয়ে বলছো যে সেটিং করতাম না, তুমি আমার ব্যবসা কিনি করো না, আমি নিজে এখন করতেছি, দু মোবাইল দাও আমার।
আচ্ছা সেটিং করে আছত যা, তে আজ যাই গিয়ে কামটা গড়াই লই হেরন তোর, তুই তো করবারই চাস না, তোর আজ যাই কামটা গড়াই লই হেরন।
হ্যাঁ
তো যাইবার সময় তো গাড়ি তো লাগবো না, আজকে তো আর যাইবার মতন নাই, গাড়ি কই ভাই, রাস্তাঘাটে তো গাড়িও নাই।
গাড়ি
হ্যাঁ পাইছি গাড়ি একটা পাইছি, এই যে দেখ গাড়ি, এই গাড়ি দিয়ে দেয়, এটা তেল মেল লাগতো না, এটা দিয়ে দেয়, এটাই তোর যে মাথা ভাতের গাড়ি এটাই।
গাড়ি হয়েছে মানে এটা গাড়ি
আ গাড়ি যখন গাড়ি, এটা কিন্তু তেল ছাড়া গাড়ি, এটা জাম এই বোর বাড়ি তো কথা কিন্তু
আছে 2-3 কিলোমিটার মান।
তে কত তুই চালাবে, কত আমি চালাইয়াম।
এটা কোনো ভ্যাস নাই, এটা এখন বিয়া করাইতেছ, আমি সব পারা
দেহ সারা বিয়ার কথা শুনছো যখন একেবারে লাফ আয়া একেবারে ইয়া উঠতাছে তলের থেকে। আচ্ছা পয়লা তুই উঠ, আমি কত চালাই নি, ভালো করে বস দে, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয়ে যাবো রাস্তাঘাটে।
ভিডিও নাই দেখি গাড়ি।
আশেপাশে হরেন সরেন মারিস মুখ দা, মানুষ টানুষ দেখে আসল শীত লাগতো না এই ভাইয়া, আর পারতাম না এই রোদের মধ্যে, বহুত কষ্ট লাগবে। বিয়া করবে তুই আর ঠেলা চালাই আমি চালা আল্লাহ, তুই করতো না আমার নে চালায়া নাম।
কিছু গাড়ি কি? আমি তো কই গাড়ি নষ্ট হয়েছে।
কেয়ার গাড়ি নষ্ট হয়ে আছে, এটা জীবন বাটার গাড়ি। দেখ আমি উঠটা লই, যা ভালো করে চালাই, সামনে দেখে শেখা যাস, ট্রেন মেনু কোন দামাবে।
আজকে আমি সব দেখে দিতাম, আজকে আমার কোনো বাধা নাই, সব করা আমার
বাবা স্যার তো একদম
ভাই তুমি কি খাও? আমি একটা জন মানুষ গাইমে গেছি এত ওজন তুমি।
কি খাই আমি? দল ঘাস খাই, দল ঘাস। বাড়ি কই?
বাড়ি তো ভুল গেছি, ওই যে বাড়ি এটা এটা এটাই।
লোকেশন এটা নাকি? এক কাম কর, ওখানে তুই গাড়ি ব, আমার নামা।
নামো নামো।
গাড়ি ইয়া কর, ডাউন কর, আমার নামা। ওখানে তুই ব, এই যে সেরি চাচারে ডাক দিল লাগবো, হেরে আমরা নিতু উড়ে হেরে দে আপে ন ইন্ডিটা সাইরে লই রে তালুয়ের বাড়ি তুই যে আয়া পড়ছি কইছি যদি। আচ্ছা উঠ তুই, ভালো করে ধরিস। এটা কিন্তু এই যে আমার মধ্যে উঠবা মাপলে হিমালয় পর্বতের মতো না। এই আপ তো এটা উড়ান যাচ্ছে না রে রে। তালুয়ের ডাক দিল লাগবো, তালুয়ের ডাক দিল। তালুই বাড়িতে আছেন নাকি গো? অল্প বাইরে আনছেন
কেডা গো?
এই যে আমরা গো, আয়ুন অল্প এদিকে আসলাম একটা জরুরি কামে, আয়ুন
আইতাছি।
জলদি করে আয়ুন।
কি গেলে ডাকছুন?
মানে ডাকছি তো হনে শর্মের কথা কি কইয়াম, কইয়াও পারি না, না কইয়াও পারি না। আইনের যে বাতিজি আছে প্রিয়া, প্রিয়ার লগে আমার বাইশ ফুটটা ফোনে মধ্যে খুব সেটিং।
হুম,
লেফটিনও বইয়ে তাহে, জঙ্গলও বইয়ে তাহে, গাছও বইয়ে তাহে, এনো বইয়ে তাহে, হেনো বইয়ে তাহে, কাম কাজ কিছুই করে না, খাওয়া দাওয়া বাদ দিয়ে এতেই করে না। আইসি এনে বাস্তিটারে দেখে যায়, যদি কয় পছন্দ ও তে মানে আইনের লগে আর কি সম্পর্কটা বানাইবার চাই।
বাঁচতে আছে যদি তো বেত দেনি লাগবো। জামাই কোনলা?
জামাই তো এই যে এলে জামাই।
এ মানুষ ইন্ডিকা মিন্ডিকা লই আমার বাস্তিরা দেখবার লাগিয়া, আর এরা আছে ঠেলা লইয়া। যা আয়ুক দেখে আমি এরম জিনিস একটা ঠাড়া লাগিয়া যাব গা।
হ্যালো কি কোন গো এদিকে ফুসুর ফুসুর করিয়া?
না কিছু কই না।
আচ্ছা তা আয়ো নি যে জামাইটার উড়াই টানো, আমি এলা উড়াই তারি না বুঝলি না, বহুত দূরে ফেলতে আইসি, একদম শরীরের এনার্জি একের কমে গেছে।
ও আচ্ছা তো ধরুন।
ধরে না হে কেন্দ্র ধরে না, মেয়ে কেন্দ্র ধরি তুই তো হলা
হ্যাঁ জামাই এটা কি উড়াইতারি না দেখি।
জামাই কই না যে আমার ডং হয়ে আছে। আচ্ছা গাড়ি এনে পার্কিং করে লাই না,
করুন করুন করুন, এনে থাক এনে থাক।
এনে থাক গাড়ি। তো নাম বই রয়েছে তা না না শর্মাইতেছ,
কম দূর আসছি, কষ্ট লাগছে অনামান আমি।
কি আর কষ্ট লাগছে নাম তারপর কোন হলে একেবারে পান তুলি গরম হয়ে যাবে তোর ভাইয়া। চলো চলো।
তাই হেরা নাও কি বোন, আমি বাস টাস করি।
আচ্ছা ভোট করে বাস করে লাইন, আমরা এনে খার হইছি।
আচ্ছা তো
আমরা এই সেমাটা আমি অল্প খার হই
আয়ুন
চাইতেছি। আমি কি ওয়াল বেঙ্গল পারছাস নাকি চিন্তা
এই তো আমার
আয় করছি।
বোন, আমি ফিরিয়ে আনতাছি এখানে লাগিয়া।
আচ্ছা লইন কি হইব চেয়ার মেয়ার এটা আর কত বইতা ফিরিতে যে
বোন
আচ্ছা, তে দুলাইন লই আইন, দেখি আমরা আইছি যদি।
হ্যাঁ, দোলাইন তো দোলাইন আনুন লাগবো।
ওখানে শুনুন, আন্নে তো শুন সেরির গার্জিয়ান, আন্নে সেরির চাচা যদি, তা আমি হইলাম স্যারার গার্জিয়ান, আমি স্যারার বড় ভাই, আর কেউ নেই, আমরা দুইজনেই আর কি বাড়ির মধ্যে।
জি জি, হ্যাঁ
তে আমি গার্জিয়ান হিসেবে আইছি, তে দেখাইন দুলাইনটা দেখি, যদি দেখে হারে যদি বনত পরে তে কথাবার্তা হয়ে যাবে, বুঝলেন না?
আচ্ছা, তো একটু ধৈর্য ধরুন বোন, আমি বাস টাস করে আনতাছি বা জানিরা।
আচ্ছা তে যান। আচ্ছা হ্যাঁ হ্যাঁ যাইন লইন, আমরা বইছি, ও কোনো অসুবিধা নাই, আমরা যাইতাম না, এক কাইক লড়তাম না এনতে, যাইন।
হ্যাঁ তো বোন, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ছিল না কুম্বালা আইলাম,
ভাই গাড়ি আছে দেখা যায়, গাড়ি মধ্যে আন্ডারে বিয়া করলে
আছে তো গাড়ি আছে, ভালো জায়গা তুই কামটা গড়াইছ।
আমার বিয়া করো না আরো তুমি
ওখানে তো করাই হেলাই আমার আগে দুলাইনটা দেখি কিরকম, বুঝত না?
দেখাও
মনটা তো কিছু ফুটতে বাবা গেছে গাড়িটা দেখে, গাড়িটা কিন্তু আমারে দিস, বুঝছ?
হইব তুমি চলাইবে
বউ বেড়া তোর করে দেন, বউ তুই নিবি, গাড়িটা আমারে দিস, আমি কয়েকদিন চালাই।
বিয়া করাম আমি গাড়ি দেম হ্যাঁ চলাই লাগে
কি কইছ? গাড়ি দিতে না আমারে, তোর বিয়া তুই করে যে আমি গেলাম।
না না ভাই দেন দেন বউ বিয়া করতে লাগতেছে।
ওখানে লাইন হয়েছ কিবা গাড়ি দিত না, ফুটানি আলাপ করো, আবার কত কষ্ট করে আইছি, তেল ছাড়া গাড়ি চালাই আইলি।
বোন, সবাই বোন।
আগে বিয়ে চিনিটা দেখলাম না আমি, সারা তো কাম গড়াই আনছি।
তোমার স্বভাবটা ভালো আছে না, তোমার লাগে বিয়া করতাই না আমি।
আচ্ছা ঠিক আছে, মানে যদি আলাপ করে আরে আমি আগে দেখলে দুলাইনটা তুই বাদে দেখ, কেন আমি যেহেতু তোর বড় ভাই, দুলাইনটা তো আমার আগে দেখুন লাগবো কর্তব্য।
ও দেখো
ঠিক আছে আমি আগে দেখি। দুলাইনটা দিয়ে লং মিন পিন্দে আইছে।
হ্যাঁ আজকাল তো ডিজিটাল যুগ জানেন না।
আচ্ছা ওখানে কথা বেশি না বাড়ায় হাইরিয়া সময় ও শর্ট, তে দেখলাই দুলাইনটা।
দেখুন
আচ্ছা দেখি।
ভাই কি দিকে নৌকা নেই গো দেই তো।
কখন বের করে বাসটি দেখবার এসে ঠেলা লিয়া এটা বাসটা দেখাই দিছি, অন মজাটা হয়েছে না? মানে এটা কি করতাম করম যেত না, যদি মরে সরে যাতে ফেস লাগবো। তুই খারাপ, আমি পানি লিয়ে গা, একটু পানি মারা লাগবো।
করতেছে নাকি কইছি জিনিস দেখাইছি, মানে হাঁটাহাঁটি করে মরে গেছিলাম, পানি সানি দেয় অল্প তাউত করছে, যেমনি হোক জানটা বা
তুই দেখবার এসে ঠেলা লিয়া অন বাড়ি গাড়ি আলাপ করস না, জানতে আবার দাঁত লড়াই লাই সব কি বানাইছ নম্বর আজ আয়ক খালি কয় যাচ্ছে সেইটা যা রং নম্বর বাহার আমার যা আয়ক রং নম্বর আবার তাও কি ঠেলা উলার লগে।
কি।